আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো এক বড় ভাই হচ্ছে আমাদের কাছে একটা অ্যাম্প পাঠিয়েছে। এই অ্যাম্পটা হচ্ছে আমাদের কাছ থেকে 2.1 হিসাবে তৈরি করে নেবে মূলত। তো আমি বলছি যে ভাই আমাদের কাছে পাঠানোর পরে দেখার পর আমি বলতে পারবো যে ভিতরে কি দিয়ে তৈরি করা আছে না আছে, এটা আমাদের কাছে পাঠানোর পরে আমরা বলতে পারবো। তো সেজন্য আসলে ভাই আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। এই ভাই মূলত হচ্ছে ফোন সার্ভিসিং এর কাজ করে, তো সে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। তো এখন আমি এটা আনবক্স করে দেখাবো। আপনাদের প্রতিটা ভিডিওতেই শেয়ার করার চেষ্টা করি আমরা কি করতেছি, আশা বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওতে আমি এটা আনবক্স করে খুলে দেখবো যে আসলে কি অ্যাম্প পাঠিয়েছে এবং অ্যামের কোয়ালিটি কিরকম, আগে কিভাবে তৈরি করছিল। তো ঠিক আছে, তো চলুন কার্টুনটা খুলে আনবক্স করা যাক। তো আমি আগে এইভাবে কেটে নিচ্ছি, কারণ হচ্ছে এটা এইভাবে কেটে নিলে পরে সব থেকে ভালোভাবে খুলতে পারবো। তো অ্যাম্পটা যাই হোক, অ্যাম্পটা উপরের দিক দিয়ে মনে হচ্ছে কিছুই হয় নাই। তো দেখা যাচ্ছে এই অ্যাম্পটা ওইরকম কিছু হয় নাই, কিন্তু একটু ট্যাম খেয়ে গেছে। এটা মূলত ভিডিও করার কারণ হচ্ছে মূলত একটাই, যে এই মালগুলো ঠিকঠাক ভাবে আসছে কিনা, আনবক্সের যে ভিডিওগুলো করার কারণ হচ্ছে ঠিকঠাক ভাবে আসছে কিনা। এইদিকে ভারী অ্যাডাপ্টার লাগানোর কারণে আর কি এটা ট্যাম খেয়ে গেছে, এটা বোঝা যাচ্ছে। তো অ্যাম্পটা মোটামুটি ঠিক আছে, লুকটা ঠিক আছে, কিন্তু এখন ভিতরের যে কি দিয়ে তৈরি করা হয়েছে এটাই হচ্ছে দেখার পালা। তো চলুন এটা খোলা যাক, এটা খুলে দেখবো যে আসলে এর ভিতরে কি দিয়ে তৈরি করা। তো আমি এই যে টেস্টারটা নিয়ে নিলাম, স্টারটা দিয়ে চারটা নাট দিয়ে আটকানো আছে। আমরা কিন্তু আমাদের যে অ্যাম্পগুলো আমরা তৈরি করি কিংবা রেডি করি ওইগুলো কিন্তু এমনি খুলে মুলে দেখাই না, কারণ হচ্ছে মানুষের মনে অনেকগুলো প্রশ্ন থাকে, অনেক লোকের অনেকগুলো প্রশ্ন থাকে, আমরা এগুলো হাইড করে দিই। কিন্তু আমাদের কাস্টমারদের আমরা অবশ্যই, ঠিক আছে, কাস্টমারদের অবশ্যই আমরা কিন্তু আমাদের এখান থেকে আপনারা যারা অর্ডার দেন অবশ্যই কম বেশি যারা জানেন, আমরা কিন্তু একবারে কমপ্লিট করার সময় বিভিন্ন রকম আপডেট ভিডিও তৈরি করে দেই কিংবা আপনার পিক তুলে দেই, এগুলা কিন্তু তৈরি করে দেই, ঠিক আছে। তো আজকে হচ্ছে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো মূলত দেখতে পাচ্ছেন এখানে যেটা ইউজ করছে এটা হচ্ছে মূলত ইউপিএস এর ট্রান্সফরমার। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউপিএস এর ট্রান্সফরমার, এটা কিন্তু তামা ট্রান্সফরমার না, এটা অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার, ঠিক আছে।
এই যে এখানে ইউপিএস এর ট্রান্সফরমার ইউজ করছি, এটা হচ্ছে বেশিরভাগই 24-0-24ই হবে। 24-0-24 একটা ট্রান্সফরমার, একটা হচ্ছে 4 ট্রানজিস্টারের বোর্ড, একটা উপরে একটা নিচে। তো দেখতে পাচ্ছেন এটা কিভাবে মূলত লাগানো হয়। দেখেন ট্রান্সফরমার একদম খুলে বেঁকা হয়ে আছে। আর এটা হচ্ছে দুইটা হচ্ছে ফিল্টারিং পাওয়ার সাপ্লাই হিসাবে হচ্ছে আপনার দুইটা ক্যাপাসিটার ইউজ করছে হচ্ছে আপনার পাইসনের, এটা হচ্ছে 10,000 ইউএফ 80 ভোল্ট, দেখতে পাচ্ছেন এটা মাস্টার কপি আর কি। তো যাই হোক, এটার ভিতরে একদম হিজিবিজি, পুরো তার আর তার, পুরো তারের জঙ্গল। তো দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে আমটা রেডি করা হয়েছে। তো দেখি ইনশাল্লাহ এটা আমরা কত পর্যন্ত করতে পারি ইনশাল্লাহ। এটার ভিতরে ইনশাল্লাহ দেখা যাক যে এটা 2.1 হিসাবে যেহেতু তৈরি করব, তো এই ক্যাবিনেট দিয়ে হবে না, এর থেকে একটু উন্নত মানের ক্যাবিনেট ইউজ করতে হবে। আর ক্যাবিনেটটা একদমই হিজিবিজি, এর ভিতরে আসলে ওই পণ্যগুলো আটবেও না, ঠিক আছে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সামনে ভিডিও তুলে ধরার। আমরা প্রতিটা এম এর ভিডিও এরকম খুলে মেলে আমরা দেখাই না, কারণ হচ্ছে আমরা এগুলো একটু হাইড করে রাখি। আপনারা যারা জানেন, আপনারা যারা আমাদের থেকে অর্ডার দেন তারা কম বেশি জানেন, আমরা কিন্তু পিক তুলে পাঠাই দিই এবং তার দেখাই দিই কি তার দিয়ে আমরা কাজ করতেছি। আমরা অরিজিনাল শিপের তার দিয়ে আসলে এই অ্যামগুলা তৈরি করে থাকি। তো এটা আমাদের তৈরি করা না, ঠিক আছে। এর জন্য অনেক পরিমাণ জঙ্গল, তারের জঙ্গল দেখতেই পাচ্ছেন, অনেক পরিমাণ তারের জঙ্গল। তো যাই হোক, এটা আমরা আবার পুনরায় ভালো একটা লুপ দিব ইনশাল্লাহ, ভালো একটা লুপ দিব এটার। তো এটা সামনে আবারও ভিডিও নিয়ে চলে আসবো। সবাই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন এরকম ভিডিও দেখার জন্য। গাইস, এ বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।